শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনত্রিশে নভেম্বর তেরো অগ্রহায়ণ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে আজ সন্ধ্যার পর উত্তাল প্রতিবাদ শ্রীভূমি করিমগঞ্জে। বাংলাদেশের বিরুদ্ধে সনাতনী ঐক্যমঞ্চের বিশাল মশাল মিছিল। বিধায়ক কমলাক্ষের নেতৃত্বে উত্তাল প্রতিবাদী মশাল মিছিল শ্রীভূমি করিমগঞ্জে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে আবার ছিনতাইয়ের ঘটনা, মহিলার মোবাইল ছিনিয়ে পালালো দুই ছিনতাইকারী যুবক, চাঞ্চল্য শিলচরে। রান্নার গ্যাস থেকে ক্রেডিট কার্ড, আগামী এক ডিসেম্বর থেকে নিয়মে পরিবর্তন আসছে। বদরপুরের পর এবার তদন্ত শুরু করছে রাতাবাড়ি পুলিশ। বিভিন্ন স্কুলে অভিযান, শীঘ্রই জালে পড়বে রাঘব বোয়াল। ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল দশ জনের। বাস দুর্ঘটনায় মৃত্যু দশ জনের, আহত বেশ কয়েকজন। উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদ চত্বরে কোনো নতুন সমীক্ষার কাজ স্থগিত রাখার নির্দেশ সুপ্রিম কোর্টের। পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ায় আজ থেকে মণিপুরে খুলল শিক্ষা প্রতিষ্ঠান। ট্রেনে অ্যালার্ম চেইনের অপব্যবহারের অপরাধে আট হাজার টাকা জরিমানা। এবং শেষ খবরটি, বদরপুরে দুষ্কৃতীদের কবলে পড়ে নগদ টাকা এবং মোবাইল হারালেন এক বৃদ্ধ। নেশাখোরদের খপ্পরে সর্বস্ব খোয়ালেন ডবকার বৃদ্ধ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ সন্ধ্যার পর উত্তপ্ত হয়ে উঠল শ্রীভূমি করিমগঞ্জ জেলা। বাংলাদেশ সরকারের বিরুদ্ধে প্রতিবাদে উত্তাল শ্রীভূমি। বাংলাদেশের বিরুদ্ধে সনাতনী ঐক্যমঞ্চের বিশাল মশাল মিছিল করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমিতে। সীমান্তে দাঁড়িয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে হুঙ্কার বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। বিধায়ক কমলাক্ষের নেতৃত্বে উত্তাল প্রতিবাদী মশাল মিছিল শ্রীভূমি করিমগঞ্জ শহরে। বাংলাদেশে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ও সনাতনীদের উপর ক্রমাগত নির্যাতনের প্রতিবাদে মশাল মিছিলের আয়োজন করা হয় শ্রীভূমিতে। উত্তপ্ত পরিস্থিতি শ্রীভূমিতে। বদরপুরে নেশা সেবনকারীদের খপ্পরে পড়ে নগদ টাকা এবং মোবাইল খোয়ালেন হুজাইয়ের ডবকার বাসিন্দা শুক্কুর আলী নামের এক ব্যক্তি।
তিনি রেলযাত্রী ছিলেন। বুধবার রাতে এই ঘটনাটি ঘটেছে। রাত আনুমানিক সাড়ে নয়টা নাগাদ বদরপুর স্টেশনে এক বৃদ্ধ ব্যক্তিকে অসুস্থ অবস্থায় স্টেশনের পার্কিংয়ের পাশে রেখে পালিয়ে যায় দুই যুবক। ঘটনাটি দেখে স্থানীয় গাড়ি চালকরা বুন্দাশীল জিপির প্রাক্তন গ্রুপ সদস্য আব্দুল কালামকে খবর দেন। ফোন পেয়ে আব্দুল কালাম সাইদুর রহমানকে সঙ্গে নিয়ে উপস্থিত হন স্টেশন চত্বরে। তারা বৃদ্ধ অসুস্থ ব্যক্তির নিকটাত্মীয়ের সন্ধান বের করেন আর তাকে ওয়ান জিরো এইট অ্যাম্বুলেন্সের সহযোগিতায় আলগাপুর হাসপাতালে নিয়ে যান। বৃদ্ধ ব্যক্তির চিকিৎসার জন্য বদরপুর স্টেশনে যাত্রীসহ অটো চালকরা আর্থিক সাহায্য করেন। অবশেষে রাতে আলগাপুরে থাকা শুকুর আলীকে নিকটাত্মীয়দের কাছে সমঝে দেওয়া হয়। জানা যায়, ব্যক্তি বৃদ্ধ ব্যক্তি নগদ চার হাজারের মতো টাকা ছিল এবং একটি মোবাইল ফোন ও ব্যাগ ছিল, কিন্তু এগুলো পাওয়া যায়নি। নেশা সেবনকারীদের খপ্পরে পড়ে সর্বস্ব হারিয়েছেন তিনি। রান্নার গ্যাস থেকে ক্রেডিট কার্ড, এক ডিসেম্বর থেকে নিয়মে পরিবর্তন। নভেম্বর মাস শেষ হতে আর মাত্র দিন কয়েক বাকি। আগামী ডিসেম্বর মাসের শুরুতে আর্থিক ক্ষেত্রে বেশ কিছু নিয়মে পরিবর্তন আনা হচ্ছে। তেল বিপণন সংস্থাগুলি প্রতি মাসের এক তারিখে এলপিজি সিলিন্ডারের দাম পর্যালোচনা করে। এর আগে গত অক্টোবর মাসে ষোলো কেজির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছিল। তবে আগামী এক ডিসেম্বর থেকে বাড়িতে ব্যবহারকারী সিলিন্ডারের দাম বাড়ানো হয় কিনা এখন সেটাই দেখার। এদিকে আগামী এক ডিসেম্বর থেকে এস এম এস পাঠানোর ক্ষেত্রে এবং ফিশিং আক্রমণ প্রতিহত করতে বড়সড় পদক্ষেপ করতে চলেছে ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি অর্থাৎ ট্রাই। সব বেসরকারি টেলিকম সংস্থা যেমন জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, এমনকি রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএলকেও আগামী পয়লা ডিসেম্বর থেকে ট্রেসিবিলিটি নিয়মগুলি কার্যকর করতে বলা হয়েছে। এদিকে আগামী এক ডিসেম্বর থেকে এসবিআই ক্রেডিট কার্ডের নিয়মে পরিবর্তন আনা হচ্ছে। ডিজিটাল গেমিং প্ল্যাটফর্ম কিংবা ব্যবসা সম্পর্কিত লেনদেনের জন্য এসবিআই ক্রেডিট কার্ড ব্যবহার করলে আগামী এক ডিসেম্বর থেকে নতুন নিয়ম মানতে হবে। জানা গিয়েছে, আটচল্লিশটি credit card digital gaming platform কিংবা ব্যবসায়িক লেনদেনে আর রিওয়ার্ড পয়েন্ট অফার করবে না উপভোক্তাদের। শিলচরে আবার ছিনতাইয়ের ঘটনা, মহিলার মোবাইল ছিনিয়ে পালালো দুই ছিনতাইকারী যুবক, চাঞ্চল্য শিলচরে।
ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে শিলচরের ন্যাশনাল হাইওয়ে রোডে। থানার পুলিশ কর্মীদের ছিনতাইয়ের বিষয়ে জানালে তারা গুরুত্ব দেয়নি বলে অভিযোগ ওই মহিলার। জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় শ্যামাপ্রসাদ লেনের সুস্মিতা দেব নিজের ঘর থেকে বের হয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেন কিছু ক্রয় করতে। ওই সময় শ্যামাপ্রসাদ লেনে বাইক নিয়ে দুটো যুবক হাজির হয়। তার কাছে কিছু ঠিকানা জানতে চাওয়ার বাহানায় কথা বলতে বলতে তার হাত থেকে মোবাইল ছিনিয়ে পালিয়ে যায় দুই যুবক। ওই ছিনতাইকারীর খপ্পরে পড়ে তার মোবাইল খোয়া যায়। এ নিয়ে তিনি পুলিশে মামলা করেন। তবে থানার পুলিশ কর্মী ছিনতাইয়ের বিষয়ে তারা কোনো গুরুত্ব দেয়নি বলে অভিযোগ করেন তিনি। উত্তরপ্রদেশের সম্বলের শাহী জামা মসজিদে সমীক্ষা সংক্রান্ত বিষয়ে স্থানীয় নিম্ন আদালত আর কোনো নতুন নির্দেশ জারি করতে পারবে না। শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এই নির্দেশ দেয়। এই রায়ের মাধ্যমে আট জানুয়ারি পর্যন্ত মসজিদ চত্বরে কোনো নতুন সমীক্ষার কাজ স্থগিত রাখার কথা স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দশ জনের মৃত্যু। মহারাষ্ট্রের গন্ডিয়া জেলায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দশ জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছেন। শুক্রবার গন্ডিয়া আর্জুনি সড়কের বিন্দ্রাবনা তোলা গ্রামে দুর্ঘটনাটি ঘটে। বাসটি নাগপুর থেকে গন্ডিয়ার পথে ছিল। পুলিশ জানিয়েছে, একটি রাজ্য পরিবহন শিবশাহী বাস গন্ডিয়া জেলায় দুর্ঘটনার শিকার হয়। বাসটি বান্ডারা ডিপো থেকে গন্ডিয়ার দিকে যাচ্ছিল। বিন্দ্রাবনা তোলা গ্রামে চালক নিয়ন্ত্রণ হারালে বাসটি রাস্তার পাশে উল্টে যায়। এ দুর্ঘটনায় আট জন ঘটনাস্থলে প্রাণ হারান এবং প্রায় ত্রিশ জন আহত হন। আহতদের গন্ডিয়া জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ট্রেনে অ্যালার্ম চেইন টানা এবং ট্রেন ডিটেনশনের অভিযোগে প্রথমবার বঙ্গাইগাঁওয়ের স্পেশাল ম্যাজিস্ট্রেট কোর্ট আট হাজার কোটি জরিমানা আরোপ করেছে। অপরাধী ব্যক্তি পনেরো নভেম্বর বরপেটা রোড স্টেশনের পাশে এক দুই পাঁচ দুই শূন্য ডাউন আগরতলা লোকমান্য তিলক এক্সপ্রেসের অ্যালার্ম চেইন টেনেছিল। চেইন টানার ফলে ট্রেনটি বরপেটা রোড স্টেশনের পাশে দুইশো ছিয়ানব্বই অবলিক একতে থেমে গিয়েছিল। কর্তব্যরত আরপিএফ টিম সঙ্গে সঙ্গে পদক্ষেপ গ্রহণ করে অপরাধীকে আটক করে। পরবর্তী সময়ে অপরাধীর বিরুদ্ধে রেলওয়ে আইনের একশো একচল্লিশ ধারার অধীনে জরিমানা এবং ট্রেন ডিটেনশন চার্জ আদায়ের জন্য বিচার প্রক্রিয়া চালানো হয়। গত কয়েকদিনের তুলনায় পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলে প্রায় দুই সপ্তাহ বন্ধ থাকার পর আজ থেকে খুলেছে মণিপুরের শিক্ষা প্রতিষ্ঠান।
বিশ্ববিদ্যালয় থেকে স্কুল সবই খুলে যাচ্ছে বলে জানা গেছে। Director of schools L Nandakumar Singh higher second and technical এডুকেশনের যুগ্ম সচিব দারিয়াল জুলি আনাল আলাদা আলাদা নির্দেশিকায় জেলা এবং জোনাল স্তরের অফিসারদের স্কুল খোলার লক্ষ্যে যথাযথ পদক্ষেপ নিতে বলেছেন। জানা গেছে, সমস্ত সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত এবং প্রাইভেট স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়কেও খোলার নির্দেশ জারি হয়েছে। এবার শেষ খবরটি, বদরপুরের পর এবার তদন্ত শুরু করছে রাতাবাড়ি পুলিশ। বিভিন্ন স্কুলে অভিযান, শীঘ্রই জালে পড়বে রাঘব বোয়াল। ড্রাগস ও জালিয়াতি মামলায় রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের দুই শিক্ষক সুমেরু নাথ ও জিয়াউর রহমানের জেলের বাসিন্দা হওয়ার পর গোটা রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শিক্ষকদের ড্রাগস মামলায় গ্রেফতারের ঘটনা গোটা রাজ্যে এই প্রথম। সঙ্গত কারণে রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ড এমন সংবাদ শিরোনামে। কিন্তু শিক্ষা বিভাগের তরফে এই দুই শিক্ষকের বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা গ্রহণ না করা নিয়েও সরস গল্প চলছে। তবে বদরপুর পুলিশের পর এবার রাতাবাড়ি পুলিশেরও সক্রিয় হওয়ার খবর পাওয়া যাচ্ছে। রাতাবাড়ি পুলিশ ইতিমধ্যে সিআরসিসি জিয়াউর রহমানের অধীনস্থ বেশ কয়েকটি স্কুলে অভিযান চালিয়েছে। প্রধান শিক্ষকদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি স্কুল ও ছাত্রছাত্রীদের ছবি তুলে আনার সংবাদ পাওয়া গেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।